নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। যেমনটা বলেছিলাম আগেও, পলিটিক্স এখন দেখা যাচ্ছে সকাল আটটার সময়, আর রাত্রিবেলায় সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটা নাগাদ আমরা আপলোড করছি আমাদের অনুষ্ঠান মতামত। দুটো অনুষ্ঠানই দেখুন, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন টিপলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। আজকের শীর্ষক, বাংলাদেশি ধরো রোহিঙ্গা ধরো উৎসব চলছে। এস আই আর শুরুর আগেই সেই যিনি আ তুতু করে পোষা সংবাদ মাধ্যমের সারমেয়দের উচ্ছিষ্ট ছুঁড়ে দেবেন, ছুঁড়ে দেন, তিনি নিজেই মুখে বলে দিয়েছেন দেড় কোটি রোহিঙ্গা আর কুড়ি লক্ষ বাংলাদেশিদের গল্প। কেন বলেছেন? যাতে এক আতঙ্কের আবহ তৈরি হয়, আবহ তৈরি হবে সীমান্তবর্তী জেলাগুলোতে, এক মুসলমান বিদ্বেষ তৈরি করা যাবে বাংলায় সবখানে, যাতে হিন্দু ভোটকে মেরুকরণ করা যায়। আর প্রায় আটষট্টি শতাংশ হিন্দু ভোটের, আটষট্টি উনসত্তর শতাংশ হিন্দু ভোটের নব্বই শতাংশ নিজেদের দিকে নিয়ে যাওয়া যায়, তাহলেই তো কেল্লা ফতে, এটাই লক্ষ্য। সমস্যা হলো এই শান্তিকুঞ্জের খোকাবাবু রাজনীতি বোঝেন না, আর ডেমোগ্রাফিক জনসংখ্যা ভিত্তিক রাজনৈতিক পরিবর্তনের বিজ্ঞানটাও একেবারেই বোঝেন না। সেটা বুঝলে এতদিনে জেনে ফেলতেন যে এ রাজ্যে সেই অর্থে বিজেপির কোর হিন্দুত্ববাদী ভোট খুব বেশি হলে খুব বেশি হলে মাত্র ষোলো কি সতেরো শতাংশের বেশি নয়, সেটাও আবার বেশিরভাগটাই পুরুষদের ভোট, আরবান ভোট। তাহলে বিজেপি যে আটত্রিশ উনচল্লিশ শতাংশ ভোট পায় তারা কারা? সেগুলো সিপিএম থেকে যাওয়া ভোট, সেগুলো মমতা বিরোধী ভোট, সেগুলো অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট। ওই কোর হিন্দুত্ববাদী ভোটার বাড়বে, বাড়া সম্ভব। খুব চেষ্টা চরিত্র করলে কিছু জায়গাতে মাঝারি দাঙ্গা ইত্যাদি লাগিয়ে দিতে পারলেও তা আরো এক কি দেড় শতাংশের বেশি বাড়বে না, নেই। তাহলে বাড়তে পারে এমন ভোটগুলো কি? সেগুলো কোন বাক্সে রাখা আছে? সেগুলোই হলো ওই সিপিএম এর ভোট। মগজে কিছুটা ঘিলু আছে বলে শমীক ভট্টাচার্য সিপিআইএম কর্মীদের বুকে পাথর রেখে বিজেপিকে ভোট দিতে বলেছেন। মানে সিপিএম এর থেকে যদি আরো কিছু ভোট আসে তাহলে লাভ হতে পারে, বাড়তেই পারে। আবার সিপিএম এর অতি সক্রিয়তা সেই ভোট ফেরত নিয়ে যেতেও পারে।
এটাও একটা ঘটনা যে সিপিএম যদি আবার অতি সক্রিয়, আরো সক্রিয় হয়, তাহলে তার ভোট ফেরত নিয়ে যেতে পারে তাদের বাক্সে। অতএব না বাড়ুক, অন্তত যা আছে তাকে ধরে রাখার একটা চেষ্টা চালাতে হবে বিজেপিকে, যদি তাদের ভোট পার্সেন্টেজ অন্তত যেখানে আছে সেখানে ধরে রাখতে হয়। দু নম্বর বাক্সটা হলো মমতা বিরোধী ভোট। এক প্রবল ক্যারিসম্যাটিক নেত্রী বা নেতার একটা প্রবল বিরোধী এক ভোট বাক্সও তৈরি হয়। এটাই মজা। এদের লক্ষ্য হলো সেই নেত্রীকে যারা হারাতে পারে তাদেরকে ভোটটা দেওয়া, কারণ এরা কোনো সরকার, কোনো মতামত, কোনো আদর্শ তাই দেখে এরা ভোট দিতে যাচ্ছে না। মমতার বিরুদ্ধে যে জিততে পারে তাদেরকে আমরা ভোট দেব। মমতা বিরোধিতা থেকে এই ধরনের একটা মানসিকতা তৈরি হয়। সেই ভোটাররা সিপিএম এর প্রবল মমতা বিরোধী প্রচার বা বিজেপির মমতা বিরোধী প্রচার বা মিডিয়ার মমতা বিরোধী প্রচার বা কেউ নয়, এমনি কোনো দলকেই পছন্দ করে না কিন্তু মমতা বিরোধী সাংঘাতিক, তার প্রচারে প্রভাবিত হন। আর মমতার বিরুদ্ধে যেহেতু বিজেপি জিততে পারে তাই তারা বিজেপির দিকে ভোটটা দেন। এই ভোট বাক্স বাড়ছে, এই ভোট বাক্সকে আরো বাড়ানো যেতে পারে। তিন নম্বর হচ্ছে গিয়ে অ্যাজ আ হোল সরকার বিরোধী ভোট, সেটা শিক্ষা দপ্তরের ব্যর্থতা, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, ডিএর দাবি, কেন কলকারখানা হচ্ছে না, কেন মাইগ্রেশন হচ্ছে, এরকম আরো অনেক ইস্যুতে একটু খবর রাখেন, খবরের সঙ্গে একটা সম্পৃক্ততা আছে, খবরের কাগজ পড়েন, এরকম ধরনের মানুষজন এগুলো দেখে একটা সরকার বিরোধিতার অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা ভোট তৈরি হয়, যেটা সরকার বিরোধী এবং সেটা পড়ে। কিন্তু এই অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট ইদানিং এক অন্য চেহারা নিচ্ছে। এদের একটা বড় অংশ ট্রানজ্যাকশনাল বেনিফিট দেখেই ঘুরে যাচ্ছে। মানে বিদ্যুৎ ফ্রি, মহিলাদের টাকা, কৃষকদের টাকা, হাজার একটা সরকারি প্রকল্প, ভোটের আগে কিছু টাকা এসে যাওয়া, এই অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোটকে না ঘুরিয়ে দিচ্ছে। ভারতের বেশ কিছু রাজ্যের ভোটে আমরা এই ভোটারদের এইরকম ধরনের চরিত্র দেখছি। হুলিয়ে ভোট পড়লো, কিন্তু কুড়ি বছরের মুখ্যমন্ত্রী আবার গদিতে। বলছি না এটাই এক, এটাই সবটা কারণ, এটা একটা কারণ। অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট এই যে ট্রানজ্যাকশনাল বেনিফিটের দিকে ঝুঁকছে, সেটা কেন্দ্র সরকারের কাছে, কেন্দ্র সরকারের দিকে মানে মোদির দিকে ঝুঁকছে, সেটা বিহারের নীতিশের দিকে ঝুঁকছে, সেটা বাংলায় মমতার দিকে ঝুঁকছে, সেটা কেরালায় বিজয়নের দিকে, এরকম ভাবে হচ্ছে। তো এইসব বাক্সগুলোতে যে ভোট আছে তা বাড়তে পারে, বেড়ে একেবারে পরিবর্তন এনে দিতে পারবে না, সম্ভব নয়, কিন্তু মধ্যের গ্যাপ অনেকটা কমতে পারে।
মধ্যের গ্যাপটা তো বিরাট। কিন্তু আবার বিজেপি একটা লড়াইয়ের জায়গাতেও যেতে পারে, মানে এই যদি এই জায়গায়, কিন্তু শান্তিকুঞ্জের খোকাবাবুর ধারণা হিন্দু ভোটেই উথালি পাথালি বান ডাকবে, তাই তিনি ফতোয়া দিয়েছেন দেড় কোটি রোহিঙ্গা আর কুড়ি লক্ষ বাংলাদেশিকে এই এস আই আর করেই তাড়াবেন। এদিকে গতকালই বলেছি প্রায় অষ্টানব্বই শতাংশ ফর্ম বিলি শেষ, মানে ভোট যাদের আছে তারা ফর্ম নিয়েছেন, তাদের নির্দিষ্ট ঠিকানা আছে, তারা দলে দলে পালাননি, তারা গায়েব হয়ে যাননি। এবং আর কদিনের মধ্যেই এই সংখ্যাগুলো আমাদের সামনে আসবে আর বিরাটভাবে মুখ পড়বে ওই খোকাবাবুর। তাই ওনার উচ্ছিষ্টে লালিত পালিত সারমেয়রা বুম আর ক্যামেরা নিয়ে রোহিঙ্গা আর বাংলাদেশি খুঁজতে বের হচ্ছেন এবং তারা পালাচ্ছে, ওনারা পেছনে পেছনে ধাওয়া করছেন, ও ভাই আপনি রোহিঙ্গা, ও ভাই আপনি বাংলাদেশি। কানের গোড়ায় ঠাটিয়ে দিতে হয়, তার কারণ এটা সাংবাদিকতাও নয়, সাংবাদিকদের এই অধিকার নেই। একজন সাংবাদিক গিয়ে চেক করবেন আপনি ভোটার কিনা, আপনি নাগরিক কিনা, এটা কি? এমনিতেই আমি দুবেলা থ্রেট কল পাই যে আপনাকে পাকিস্তানে পাঠানো হবে, আমারও খারাপ লাগে না। করাচি স্ট্রিটে ফুড চেখে দেখার, মানে স্ট্রিট ফুড যেটা করাচি বিশ্ববিখ্যাত নাকি, চেখে দেখার ইচ্ছে আছে। আর কারাকোরাম হাইওয়ে দিয়ে হুশ করে ঘুরে আসার আমার ইচ্ছে আজকের নয়, বহুদিনের। কিন্তু এই এনারা কেবল থ্রেট দেন, পাঠান না। কিন্তু সেই তারাই বুম হাতে হাঁপাতে হাঁপাতে কাউকে জিজ্ঞেস করছেন না, ভাই আপনি পাকিস্তানি না? একদম নয়, সেখানে সম্ভবত রিস্ক ফ্যাক্টর কাজ করছে। আর শান্তিকুঞ্জের খোকাবাবুতে কেবল রোহিঙ্গা আর বাংলাদেশি ধরার কথাই বলেছেন, সেসব ছোটাছুটি আর কিছু অদ্ভুত ইন্টারভিউ দেখানো হচ্ছে। এখন বিদেশের, এখন এই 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 মুহূর্তে বিজেপির উচ্ছিষ্টভোগী, তখন তৃণমূলের খাতায় মাইনে পেতেন এক সাংবাদিক, নন্দীগ্রাম এপিসোডের সময় কিছু গামছা ঢাকা মুখোশ পরা লোকজনকে ইন্টারভিউ করে বুঝিয়েছিলেন এরা হারমাদ, সিপিএম এর হারমাদ। এখন সিপিএম এর এই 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 বাহিনী কি ছিল না ছিল, কিন্তু সেদিনকে যেটা দেখানো হয়েছিল খুব হাস্যকর। হাতে কারুর ওয়ান শটার, কারুর দোনলা বন্দুক, মাস্কেট, এরকম একটা সাজানো ইন্টারভিউ তিনি করেছিলেন। তো এসব এখন এখন আবার তিনি বিজেপির হয়ে এই কাজগুলো করছে। এইসব দেখতে দেখতে আমাদের চুল পেকে গেল। আমার কেবল একটাই প্রশ্ন, যদি কোটি কোটি রোহিঙ্গা আর বাংলাদেশি ঢুকেই থাকে তাহলে এই এস আই আর ফর্ম নিল কারা? বিজেপির বিএলএরা হদিস দিতে পারলো না? আর যদি নাই পারে তাহলে লাভ কি? এই সময়ে ভারতের রাজনীতিতে, বিশেষত পশ্চিমবঙ্গে, বাংলাদেশি অনুপ্রবেশ আর রোহিঙ্গা অনুপ্রবেশ এটা জবরদস্ত আলোচনার বিষয়, প্রায়শই উত্তপ্ত আলোচনার বিষয় হয়ে উঠছে। এমনকি পাড়ার চায়ের দোকানে আমি রোহিঙ্গা দেখেছি বলে একটা ফ্রি চা বাগিয়ে নিচ্ছে কেউ কেউ। এবং আছেন তো পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির বড় মেজ সেজ ছোট একানা দুয়ানার নেতারা তারা এই বিষয়টা নিয়ে বারবার সরব হয়েছেন। তাদের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গা ঢোকাচ্ছেন রাজ্যে। তাদের দাবি, পশ্চিমবঙ্গে বাংলাদেশি আর রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সংখ্যা অস্বাভাবিক হারে বাড়ছে এবং এই রাজ্যের জনবিশ্বাস, জনবিন্যাস যেটা ডেমোগ্রাফিক স্ট্রাকচার, তার উপর ব্যাপক প্রভাব পড়ছে। এবার গল্পের গরু কিভাবে গাছে ওঠে দেখুন। শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই বলছেন যে পশ্চিমবঙ্গে নির্বাচনী সমীক্ষা হলে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। কখন যে কোন সংখ্যা বলছেন কেউ জানে না, এখন এক কোটি, কখন দেড় কোটি। তা যাই হোক, কোত্থেকে এসব গাঁজাখুরি তথ্য পান জানি না, কিন্তু দাবি করছেন যে রাজ্যের জনসংখ্যার মোট পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে গিয়ে অনুপ্রবেশকারী। পঁয়ত্রিশ শতাংশ এই মুহূর্তে, মানে একটা জিনিস ভাবুন, আমাদের রাজ্যের উনত্রিশ শতাংশ মতন এখন মুসলমান, তো উনি পঁয়ত্রিশ শতাংশ বলছেন মানে উনি হিন্দু অনুপ্রবেশকারী ধরেছেন। এবং এই মুহূর্তে রাজ্যে দশ কোটি জনসংখ্যার সাড়ে তিন কোটি হলে বাংলাদেশি আর রোহিঙ্গা, সাড়ে তিন কোটি হচ্ছে গিয়ে বাংলাদেশি আর রোহিঙ্গা ওনার হিসেব মতন। মণিপুরি গাঁজাতেও কি এর চেয়ে বেশি হ্যালুসিনেশন হয়? তা না হলে এ ধরনের বক্তব্য মানুষের মধ্যে এক ধরনের ভয় আর অনিশ্চয়তা তৈরি করে, এক নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি বিদ্বেষমূলক মনোভাবকে উস্কে দেয়, দেবে, দিচ্ছে। কারণ আপনার সামনে দাঁড়িয়ে থাকা দশ জনের মধ্যে সাড়ে তিনজন অনুপ্রবেশকারী, মানে তারা আপনার খাবার খেয়ে নিচ্ছে, জল খেয়ে নিচ্ছে, রাষ্ট্রের সমস্ত সুবিধে শুষে নিচ্ছে। এটাই তো শুভেন্দু অধিকারী বলছেন। জনসংখ্যার বৃদ্ধি নিয়ে রাজনৈতিক দাবির সত্যতা যাচাই করা সবচেয়ে নির্ভরযোগ্য উপায়টা কি? সরকারি জনগণনার তথ্য বিশ্লেষণ করা। তো জনগণনা কবে হয়েছে শেষ? কোন সরকার করেছে? কেন মোদী সরকার দু হাজার এগারোর পর থেকে আজ পর্যন্ত জনগণনা করছেন না? নিশ্চয়ই করে ইউনিয়ন গভর্নমেন্ট, দিল্লির সরকার, যাকে আমরা ভুল করে কেন্দ্রীয় সরকার বলি, সেই সরকারের তথ্য কি বলছে? আমরা ভারতের শেষ তিনটে জনগণনা একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো থেকে পাওয়া যে তথ্য সেটা নিয়ে কথা বলি। পশ্চিমবঙ্গ আর অন্যান্য গুরুত্বপূর্ণ রাজ্যগুলোর জনসংখ্যা বৃদ্ধির যে হার, সেটা একটা কম্পারেটিভ একটা ছবি যদি আমরা দেখি তাহলে সেই ছবিটা কিরকম হবে? যদিও রাজনৈতিক বক্তৃতায় প্রায়শই দাবি করা হয় পশ্চিমবঙ্গের জনসংখ্যার বৃদ্ধি অস্বাভাবিক, যা নাকি অনুপ্রবেশের ফলেই হু হু করে বাড়ছে, কিন্তু জনগণনার তথ্য সম্পূর্ণ আলাদা। একটা ছবি দেখুন, উনিশশো একানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত পশ্চিমবঙ্গে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল সতেরো দশমিক সাত সাত শতাংশ, একানব্বই থেকে দু হাজার এক। পরবর্তী দশকে দু হাজার এক থেকে দু হাজার এগারো ব্যাপক হারে কমে দাঁড়িয়েছে মাত্র তেরো দশমিক নয় তিন শতাংশ, মানে প্রায় চার শতাংশ গ্রোথ কমেছে, কম ব্যাপার নয় এটা। আবার এই হারকে যদি অন্যান্য বড় রাজ্যগুলোর সঙ্গে তুলনা করা যায় তাহলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধির হার তথাকথিত অনুপ্রবেশ মুক্ত রাজ্যগুলোর তুলনায় অনেক অনেক কম। যেমন দু হাজার এক থেকে দু হাজার এগারো দশকে বিহারে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল পঁচিশ শতাংশ, উত্তরপ্রদেশের কুড়ি শতাংশ, কুড়ি দশমিক শূন্য নয় শতাংশ, মধ্যপ্রদেশের কুড়ি দশমিক তিন শূন্য শতাংশ, সারা ভারতের গড় সতেরো দশমিক ছয় শতাংশ। পশ্চিমবঙ্গের বৃদ্ধির হার জাতীয় গড়ের চেয়ে অনেক নিচে। শুভেন্দুবাবুর মাথায় প্রশ্ন জাগে না, জাগবে না, কিন্তু সাধারণ জ্ঞান বুদ্ধি থাকলে তো প্রশ্ন জাগবে। যদি অনুপ্রবেশই পশ্চিমবঙ্গের জনসংখ্যার বৃদ্ধির মূল কারণ হতো, তাহলে এই রাজ্যের বৃদ্ধির হার বিহার বা উত্তরপ্রদেশের চেয়ে বেশি হওয়া উচিত ছিল। সেখানে তো এত অনুপ্রবেশ হয় না, মানে উত্তরপ্রদেশে তো আর এত অনুপ্রবেশ হওয়া সম্ভব নয়, নাকি যা অনুপ্রবেশ হচ্ছে হয়েই সব উত্তরপ্রদেশে চলে যাচ্ছে? এরকম ধরনের কথাবার্তা হয় নাকি? তাহলে এখানে এস আই আর করে হবে কি? কিন্তু জনগণনার তথ্য বলছে ঠিক উল্টো কথা। পশ্চিমবঙ্গে জনসংখ্যার বৃদ্ধির হার কমে আসার এই প্রবণতা একটা স্বাভাবিক জনমিতিক পরিবর্তনের, ডেমোগ্রাফিক চেঞ্জের ইশারা করছে, যেখানে জন্মহার কমে আসছে। এর থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে অনুপ্রবেশের নামে যে হইচই করা হচ্ছে তার কোনো ভিত্তি নেই, সবটাই শিয়ালের হুক্কা হুয়া। এটা একটা একশো শতাংশ রাজনৈতিক দাবি যা পুরোপুরিভাবে কেবল জনগণনার তথ্য সামনে রাখলে মিথ্যে বলে বোঝা যায়। দেশভাগ বা পরে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় দশ লক্ষ বাঙালি রাজনৈতিক এবং ধর্মীয় নিপীড়নের কারণে শিকার হয়ে পশ্চিমবঙ্গে অন্যান্য প্রতিবেশী ভারতীয় রাজ্যে আশ্রয় নিয়েছিলেন। এই ঐতিহাসিক ঘটনাগুলোর ফলে সীমান্ত বরাবর একটা স্বাভাবিক চলাচল তৈরি হয়েছিল। আরে আফটার অল বাঙালি তো, যা আজ সম্পূর্ণ বন্ধ হয়নি, হওয়া সম্ভব নয়। মানে অনুপ্রবেশের বিষয়টা কোনো সাম্প্রতিক ঘটনা নয়, বরং একটা দীর্ঘস্থায়ী সমস্যার ফলের পেছনে আছে অর্থনৈতিক পরিবেশগত চালিকা শক্তি, পুশ এবং পুল ফ্যাক্টর। অনুপ্রবেশের পেছনে সবচেয়ে বড় কারণগুলো হলো অর্থনৈতিক পরিবেশগত। আন্তর্জাতিক ভাষায় এগুলোকে পুশ এবং পুল ফ্যাক্টর বলা হয়। পুশ ফ্যাক্টর হচ্ছে গিয়ে মানুষকে যা ঠেলে পাঠায়। একটা সময় পর্যন্ত বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য, বেকারত্ব, জমির অসম বন্টন, অর্থনৈতিক বৈষম্য ব্যাপক আকার ধারণ করেছিল। গরিব মানুষের কাছে নিজের দেশে জীবন ধারণ করা কঠিন হচ্ছিল। তারা সীমান্ত পার করে কাঁটা তারা কাঁটাতারের বেড়া পার করে ভারতে আসাটা একমাত্র নিরাপদ বিকল্প তাদের কাছে ছিল। অনেক জায়গায় কাঁটাতার ছিল না, দালালরা থাকে, তারা পার করে দেয় এদের। হ্যাঁ, এই অর্থনীতির মানে এক দেশের খারাপ অর্থনীতি কিছু মানুষকে অপেক্ষাকৃত ভালো অর্থনৈতিক দেশের দিকে ঠেলে দেয়, সারা বিশ্বে এটা সত্যি। দুই হচ্ছে জলবায়ু পরিবর্তন। এটা অনুপ্রবেশের আর একটা গুরুত্বপূর্ণ, প্রায়শই উপেক্ষিত কারণ। জলবায়ু পরিবর্তন বাংলাদেশের মতন নিচু দেশগুলোতে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে, ঘন ঘন বন্যা হচ্ছে, নদী ভাঙন হচ্ছে, সমুদ্রতলে সি লেভেলের উচ্চতা বেড়ে যাওয়া, আর কৃষি জমিতে নুন জমে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ তাদের ভিটেমাটি হারাচ্ছে। এই জলবায়ু শরণার্থীরা প্রথমে শহরের দিকে, ঢাকার দিকে পাড়ি দেবেন, তারপরে সেখানেও পর্যাপ্ত সুযোগ না পেয়ে প্রতিবেশী দেশে ভারতে চলে এসেছেন।
এরপরে আছে পুল ফ্যাক্টর, যা মানুষকে আকর্ষণ করে। ভারতের অপেক্ষাকৃত ভালো অর্থনৈতিক সুযোগ এবং উন্নত জীবনযাত্রার সম্ভাবনা অনেক মানুষকে আকর্ষণ করে। আগে থেকে ভারতে বসতি স্থাপন করা স্বজনদের একটা বিশাল নেটওয়ার্ক থাকায় নতুন আগতদের জন্য এখানে নিজেদের জায়গা করে নেওয়া সহজ হয়। অনেকেই নিজের ওখানে আছে, পাড়া প্রতিবেশী, ভাগ্নে, পাড়াতুতো কাকা, দাদা, তাদের লোকজন এনে এখানে রেখেছেন। আবার ধরুন ডাঙ্কি সিনেমা, গুজরাট থেকে আমেরিকা যাবার নিষ্ঠুর পদ্ধতি, সবচেয়ে বেশি ওখান থেকে ওই ইলিগাল মাইগ্রেশন হয় গুজরাট থেকে আমেরিকা, কারণ এই পুল ফ্যাক্টর। ওদেশে সব আছে, তারপর মোদিজির দেশের লোকজনদের হাত কড়া পরিয়ে বেঁধে দেশে ফেরত পাঠানো। এই বিশ্লেষণ স্পষ্ট বলে দেয় যে অনুপ্রবেশকে শুধুমাত্র একটা অবৈধ জাতীয় নিরাপত্তা এরকম ভাবে দেখাটা একটা সংকীর্ণ দৃষ্টিভঙ্গি। এরকম ভাবে শুভেন্দু অধিকারী দেখে, মোদি শাহ দেখে, ট্রাম্প সাহেব দেখে, উন্মাদেরা দেখে। অধিকাংশ অনুপ্রবেশকারী কোনো রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্যে নয়, বরং নিছক বেঁচে থাকার তাগিদে দারিদ্র্য এবং প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচতে সীমান্ত পার করেন, কিংবা আরো একটু ভালো জীবনযাত্রা যেখানে আছে সেদিকে আকর্ষিত হন। এটা কোনো ষড়যন্ত্র নয়, বরং এক জটিল মানবিক এবং পরিবেশগত সংকট যা রাজনৈতিক প্রবঞ্চনার শিকার হচ্ছে। ওদিকে রোহিঙ্গা সংকট এক আন্তর্জাতিক মানবিক বিপর্যয়। মায়ানমারে জাতিগত নিপীড়নের শিকার হয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা গৃহহীন হয়েছে। তারা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। এই সংকটকে রাজনৈতিক নেতারা যেভাবে রাখছেন আমাদের সামনে, তার সঙ্গে বাস্তবতার বিরাট ফারাক। সরকারি তথ্য কি বলছে আর রাজনৈতিক দাবি কি বলছে? কেন্দ্রীয় সরকার দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টে হলফনামায় জানাচ্ছে ভারতে আনুমানিক চল্লিশ হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, চল্লিশ হাজার গোটা ভারতবর্ষে, এবং সেটা গিনতি হয়েছে, মানে সেটা রেজিস্টার্ড। এই সংখ্যাটা খুব কম নয়, কিন্তু এটা ওই শুভেন্দু অধিকারীর এক কোটি পঁচিশ লক্ষ পঁয়ত্রিশ শতাংশ অনুপ্রবেশকারী, তার থেকে অনেক দূরে। চল্লিশ হাজার মানুষের সমস্যাকে কোটি কোটি মানুষের সমস্যা হিসেবে তুলে ধরে কি করতে চাইছেন উনি? ভোটের রাজনীতি, আর কিছুই না। যাতে বলা যায় যে হিন্দু খাতরে মে হ্যায়, দেশ খাতরে মে হ্যায়। পুরো বিশ্লেষণ থেকে কয়েকটা বিষয় খুব জলের মতো পরিষ্কার। প্রথমত, জনগণনা তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধির হার স্বাভাবিক বা জাতীয় গড়ের চেয়েও কম, বিহার উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলোর চেয়ে অনেক নিচে। দ্বিতীয়ত, অনুপ্রবেশের কারণগুলো খুব জটিল আর তার নানান মাত্রা আছে। দারিদ্র্য, অর্থনৈতিক বৈষম্য, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক দুর্যোগগুলো এর প্রধান কারণ। এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নয়, এটা একটা মানবিক পরিবেশগত সংকট। তৃতীয়ত হচ্ছে ধর্মভিত্তিক জনসংখ্যা বৃদ্ধির হারও রাজনৈতিক দাবির মতো আশঙ্কাজনক নয়। মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধির হারও উল্লেখযোগ্যভাবে কমে আসছে এবং ভবিষ্যতে এই প্রবণতা আরো স্পষ্ট হবে।
তাই জনবিন্যাস বদলে যাবে, হিন্দুদের সংখ্যা কমে যাবে, এই ধরনের দাবিগুলো সম্পূর্ণ অবৈজ্ঞানিক, ভুল। বরং বলা যায় যে রাজনৈতিক নেতারা কিভাবে সংবেদনশীল বিষয়গুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার করেন, এই ঘটনা হলো তার সবচেয়ে ভালো উদাহরণ। শুভেন্দু অধিকারীর মতো নেতারা তথ্যের বিকৃত ব্যাখ্যা দিয়ে এবং সংখ্যাকে বাড়িয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করতে চান। আর সেই জন্যই আমরা দেখছি সীমান্তবর্তী কিছু জায়গাতেই সাংবাদিক তকমাধারী পুলিশের কুকুরের মতো শুকে শুকে বাংলাদেশি আর রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছেন, এক ধরনের রাজনৈতিক প্রচারের হাতিয়ার হয়ে উঠেছেন। কাজেই তা নিয়ে দু এক জায়গাতে বিপরীত প্রতিক্রিয়া না চাইলেও দেখা যাবে। যিনি এই সারমেয় বাহিনীকে এগিয়ে দিয়ে নিজের রাজনৈতিক রুটি সেঁকে নিচ্ছেন, তিনি দায় কি নেবেন? ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।